যে অঞ্চলের বাসিন্দারা একসময় ঢাকাবাসী হিসেবে পরিচিত ছিলেন, তাদেরকে এখন আলাদা করে নাম দেয়া হয়েছে পুরান ঢাকাইয়া। কিছুটা হেলাই করা হয় এই পরিচয় নিয়ে। এ পুরান ঢাকার জীবন কেমন, পুরান ঢাকার মানুষের চিন্তাভাবনা, দর্শন, সংস্কৃতি নিয়ে কতই না আলোচনা। কিন্তু ঢাকা আয়তনে বড় হলেও বাড়তি সেই অংশকে কি নতুন ঢাকা হিসেবে বলা হয়? না, হয় না। জনপদ হিসেবে ঢাকার গোড়াপত্তন ৭৫০ সালে, শহর হিসেবে যাত্রা শুরু ১২২৯ সালে। প্রাচীন ঢাকা ছিল সবুজ শ্যামলা বনে ঘেরা। মুঘল আমলে এর পরিচিতি ছিল সুন্দরী নগরী। পূর্ব ভারত থেকে লোকে এখানে ঘুরতে আসত এর সৌন্দর্য দেখতে। এরপর ইংরেজ শাসনে গুরুত্ব কমে ঢাকার, উত্থান হয় কলকাতার, পরে মাদ্রাজ, মুম্বাই সহ অন্য শহরের। পাকিস্তানি আমলে রাজনৈতিক গুরুত্ব বাড়তে থাকে ঢাকার। স্বাধীনতার পরে হয় সম্প্রসারণ। এখন মোটা দাগে ঢাকার দুটি রূপ, পুরান ঢাকা এবং ঢাকা। বুড়িগঙ্গার তীরে দক্ষিণের এলাকাটি যেখানে প্রথম বসতি গড়ে ওঠে সেটি পুরান ঢাকা। এর মধ্যে পড়ে শাঁখারি বাজার, তাঁতীবাজার, আমলিগোলা, আজিমপুর, ওয়ারি, বেগম বাজার, ফরাশগঞ্জ, সূত্রাপুর সহ নানা এলাকা। ১৯৪৭ সালে দেশভাগ আর ৭১-এর স্বাধীনতার পর দেশের প্রতিটি স্থানের মানুষ পা ফেলতে শুরু করে ঢাকার দিকে। ঢাকা বাড়তে বাড়তে উত্তর টঙ্গীতে তুরাগ তীর পর্যন্ত ছাড়িয়েছে। এখন দেশের যে কাউকে ঢাকার সম্পর্কে বললে নতুন গড়ে ওঠা বসতিকেই বুঝবে। দেশের রাষ্ট্রীয় ও প্রশাসনিক কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধা বেশি এই নতুন এলাকাতেই। এই পুরান ঢাকাইয়া সম্পর্কে ঢাকার বাকি অংশের মানুষের ধারণা, তারা বুঝি সারা বছর আমোদ প্রমোদে মেতে থাকেন, তারা বুঝি সবাই ব্যবসায়ী, ভোজন রসিক, বিরিয়ানিখোর। কিন্তু পুরান ঢাকার মানুষ নতুন ঢাকার বাসিন্দাদের সম্পর্কে কি ভাবেন সেই আলোচনা কখনো ওঠে না। এই প্রশ্নে কিন্তু পাওয়া যায় মজার মজার কিছু উত্তর। পুরান ঢাকার মানুষদের নতুন ঢাকার জীবন সম্পর্কে প্রশ্ন রাখলেই জবাব আসতে পারে, নতুন ঢাকার মানুষ অনেক বোরিং। রাত ১০টা বাজলে এখানে সব বন্ধ হতে থাকে, কোনো উৎসব বা হৈহুল্লোড় নেই জীবনে। পুরান ঢাকায় পুজো, সাকরাইন, বৈশাখ সহ নানা আয়োজনের প্রস্তুতি চলতে থাকে সারা বছর। সেখানে এলাকাবাসী ও আত্মীয় স্বজন মিলে যে আনন্দ হয় তা দেখা যায় না নতুন ঢাকায়। পুরান ঢাকার ছেলেমেয়েরা বেড়ে ওঠে তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে মিশে। নতুন ঢাকায় একক পরিবারের সন্তানগুলো থাকে সেই তুলনায় নিঃসঙ্গ, অনেকটা চার দেয়ালের মধ্যে বন্দী। ফলে তাদের মধ্যে থাকে একাকিত্ব, হতাশা। পুরান ঢাকার মানুষ যেভাবে একজন আরেকজনের সঙ্গে জীবন শেয়ার করে, নতুন ঢাকায় সেটা হয় না। এই ভাবনা সেখানে নেই। পুরান ঢাকায় এখনও অনেক বাড়িতে যৌথ পরিবার, ফলে সন্তানের অভিভাবক থাকে আসলে অনেক বেশি। এলাকার মুরব্বীদেরও সম্মান দেয় সবাই। নতুন ঢাকায় এইসব নেই বলেই বিশ্বাস করে ঢাকার আদি অংশের মানুষ। পুরান ঢাকাবাসীর মধ্যে ধারণা, নতুন ঢাকার ছেলেমেয়েদের পড়ালেখার চাপ অনেক বেশি। সারা বছর কোচিং, রাত দিন পড়ালেখা করে কাটে ছাত্রদের। তবে পড়ালেখার সুযোগটাও নতুন ঢাকায় বেশি বলেই ভাবে পুরান ঢাকার মানুষ। সে কথা অবশ্য মিথ্যা না। উচ্চশিক্ষার জন্য নতুন ঢাকার ছেলেমেয়েরা নিজেদের যেভাবে তৈরি করতে পারে সেই সুযোগ পুরান ঢাকায় কম। পুরান ঢাকায় উচ্চশিক্ষার প্রবণতাও কম। অনেকেই কলেজের পর ঢুকে পড়ে পারিবারিক ব্যবসায়। নতুন ঢাকায় মেয়েদের মধ্যে বিয়ের আগে আগে স্বাবলম্বী হওয়ার প্রবণতা বেশি।
পুরান ঢাকায় এটা কম। বেশিরভাগ মেয়েরাই কলেজে থাকতে বা অনার্সের পরপর বিয়ে করে ফেলে। পুরান ঢাকার মানুষদের ধারণা, নতুন ঢাকার মানুষরা ধনী, এখানে আয় বেশি, ব্যয়ও বেশি। টাকা না থাকলে এই জীবনযাপন কঠিন। পুরান ঢাকার একটা 10 বছরের ছেলে পুরি পেঁয়াজু খেতে পছন্দ করে। নতুন ঢাকায় সে চাইবে বার্গার, চিকেন ফ্রাই, স্যান্ডউইচ। নতুন ঢাকায় জন্মদিন মানে বন্ধু আরেক বন্ধুকে ট্রিট দেয়া। আর পুরান ঢাকায় সন্তানের জন্মদিনে বন্ধু বান্ধবদের বাসায় ডাকেন অভিভাবক। পুরান ঢাকায় মন চাইলে চাচাতো ভাইয়ের দরজায় বেল টিপে গিয়ে আড্ডা মেরে আসা যায়। নতুন ঢাকায় তা কঠিন। এখানে সময় চেয়ে নিতে হবে আগে। নতুন ঢাকার মানুষদের মধ্যে সবকিছুতে এক ধরনের শো অফ বা দেখানোর প্রবণতা আছে বলেও মনে করেন পুরান ঢাকার মানুষ। বিপদে আপদে পুরান ঢাকার মানুষ একে অন্যের পাশে থাকে, কিন্তু নতুন ঢাকায় এমনটি হয় না বলেই মনে করেন পুরান ঢাকার মানুষ। তবে সুযোগ সুবিধা বেশি হলেও নতুন ঢাকায় চলে আসার প্রশ্নে বেশিরভাগ বলবেন না। তারা বলেন পুরান ঢাকায় পরিচয় আর সম্মান আছে। এখানে রাস্তায় হাঁটলেও কেউ না কেউ চিনবে, নতুন ঢাকায় কেউ কাউরে চিনবে না।